ওকে, আজকে আমরা mathematics chapter 6, that means sorry, মানে ক্লাস 6, তো জ্যামিতি আমরা সলভ করব। তো জ্যামিতির ভিতরে কিছু জ্যামিতি আছে যেগুলো দেখা যায় কি যে আমরা প্রোটেক্টর ছাড়া, that means হচ্ছে চাঁদা ছাড়া কিভাবে 30 degree, 60 degree, 45 degree, 90 degree এবং 75 ডিগ্রি আর হচ্ছে 120 ডিগ্রি এবং 105 ডিগ্রি আমরা ড্র করব। সেটাই আজকে আমরা আমাদের এই লেকচার আজকে শিখবো। এটা ক্লাস 6ও আছে, এটা ক্লাস 7ও আছে, এটা ক্লাস 8ও আছে, ঠিক আছে, এমনকি এটা ক্লাস 9ও আছে। তো বাট আমরা অনেকে এটা ক্লাস 6 থেকে যদি জানতে পারে, 6 থেকে শিখে ফেলে তাহলে হয়ে যায়। আর এটা যেহেতু পাঠ্যপুস্তকের আওতাভুক্ত, ক্লাস 6 এর, ক্লাস 6 আছে চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার 7, ব্যবহারিক জ্যামিতির ভিতরেই আছে যে কিভাবে 30 degree, 60 degree, 90 degree, 45 degree আর হচ্ছে 105 ডিগ্রি আমরা প্রোটেক্টর ছাড়া আঁকাবো। ওকে, that means হচ্ছে আমরা চাঁদা ছাড়া কিভাবে আঁকাবো সেটা আমরা আজকে এই লেসনে শিখবো। ওকে, আচ্ছা, তো তাহলে ফার্স্ট হচ্ছে কি যে আমরা প্রথমে এটা হচ্ছে স্কেল। ওকে, এই স্কেলের মাধ্যমে ফার্স্টে আমরা একটা লাইন টেনে নিব। ওকে, কেমন একটা লাইন টেনে নিলাম, ঠিক সেম এই স্কেলটাকে আমরা এখানে রাখি, রাখার পর সোজা একটা রাখলাম, একটু নিচে রাখি তাহলে আরো ভালো হয়, যে এইখানে আমরা একটু রাখলাম, ঠিক আছে। রাখার পর এইখানে আমরা একটা সুন্দর করে একটা স্ট্রেট লাইন, একটা আঁকলাম। ওকে, এবার এই রেখা যেহেতু ফার্স্ট হচ্ছে আমরা কাজ হচ্ছে কি 60 ডিগ্রি আঁকাবো, ঠিক আছে। তো ফার্স্ট কোশ্চেনটা যদি কেউ লিখতে চায় তাহলে আরো ভালো হয়, যে কোশ্চেনটা এরকম হবে যে চাঁদা ছাড়া 60 degree, 30 degree, 45 degree, 90 degree, 75 degree আর 105 degree and 120 degree আঁকতে। কিভাবে আমরা এগুলো আঁকবো? সব চাঁদা ছাড়া আমরা এগুলো আঁকবো। একটু দেখা দিই, একটু উপরে চলে গেছে বিষয়টা। আচ্ছা, এই হচ্ছে আমরা এটা এরকম আঁকবো। আচ্ছা, এবার আমরা যাই ফার্স্ট, তার মানে আমরা একটা সরলরেখা নিব। এবার এই সরলরেখায় আমরা ফার্স্টে একটা না 60 ডিগ্রি আঁকাবো চাঁদা ছাড়া। তো প্রথমে এটা হচ্ছে যে একটা হচ্ছে তোমাদের ধারে, আমার ধারে যেহেতু আমি টিচার হিসেবে এটাকে শিখাইতে হচ্ছে, তাই আমার ধারে এটা একটা সবচেয়ে বড় কম্পাস, ঠিক আছে? এটার নাম পেন্সিল কম্পাস। তোমার ধারে ছোট্ট একটা পেন্সিল কম্পাস আছে, তুমি সেই পেন্সিল কম্পাসটাকে ইউজ করতে পারো, ঠিক আছে? এবং হচ্ছে যে এই পেন্সিল কম্পাসে একটু পরিচয় করাই দিই। এই পেন্সিল তোমার ধারে যে পেন্সিল কম্পাসটা আছে, এই পেন্সিল কম্পাসটার এই যে প্রান্তটা আছে, এই পয়েন্টটার নাম হচ্ছে পয়েন্টার। ওকে, এটাকে পয়েন্টার বলতেছি। তাহলে এই পয়েন্টারটাকে আমরা ফার্স্টে কোথায় রাখবো? এই পয়েন্টারটাকে আমরা ফার্স্ট হচ্ছে এই পয়েন্টে রাখবো। এই সরলরেখার লাস্ট পয়েন্টে আমরা এই পয়েন্টারটাকে রাখবো, লাস্ট পয়েন্টে। That means হচ্ছে তাহলে এই লাস্ট যে পয়েন্ট আছে, এই লাস্ট পয়েন্টে আমরা কি করবো, এবার এই পয়েন্টারটাকে রেখে দিব। তাহলে পয়েন্টারটাকে যদি লাস্ট এই পয়েন্টটা আমরা লিখি, তো যে কোনো একটা আমরা কি নেবো, ব্যাসার্ধ আঁকবো, যে কোনো ব্যাসার্ধে একটা চাপ আঁকবো। দেখো এই হলো যে কোনো ব্যাসার্ধ এরকম একটা চাপ। তোমরা তোমাদের পেন্সিল কম্পাসটাকে এইভাবে ব্যবহার করতে পারো। যে কোনো কোণের একটা আমরা চাপ আঁকতে পারি। ফার্স্টে এরকম একটা চাপ, এনি মাপ খুশি, তুমি যত বড় নাও না কেন, যত ছোট নাও না কোনো সমস্যা নেই। তার মানে হচ্ছে দেখো যে আমরা যে কোনো কি করবো, যে কোনো মাপের একটা কি করবো, চাপ মাপ নেবো, ঠিক আছে? একটা কি এই বৃত্ত চাপ আঁকতে হবে, এটা কিন্তু একটা বৃত্ত চাপ, সেই বৃত্ত চাপটা এরকম করে আঁকবো। এবার আঁকার পর দেখো এইখানে যতটুকু লেন্থ রয়েছে, এই যে দেখো এইটুকু যতটুকু, তাকে আমরা নড়াবো না, না নড়ায় আমরা কি করবো, আবার এই পয়েন্টারটাকে আমরা এখানে রাখবো। তাহলে এই পয়েন্টারটাকে কি করবো, আবার ঠিক সেম এইখানে এই পয়েন্টারটাকে আমরা রেখে দিলাম। ওকে, রেখে দিয়ে ঠিক সেম মাপ না নড়ে বা না মুভ করায়, ঠিক আছে, সেম মাপটা আমরা কি করবো, এখানে রাখবো পয়েন্টারটাকে রেখে আবার কি করবো, এইখানে একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে দেখো যে আমরা একটা বৃত্তচাপ পাইছি, কিন্তু এই চাপের উপরে আরেকটা বৃত্তচাপ আসছে, ঠিক আছে? তাহলে এখন এই পয়েন্ট আর এই পয়েন্টটা যদি আমরা জয়েন করে দিই বা যোগ করে দিই, ঠিক আছে, তাহলে আমরা একটা কি পাই, একটা অ্যাঙ্গেল পাই। দেখো কিভাবে সেই অ্যাঙ্গেলটা পাচ্ছি, একটু ভালো করে দেখো যে এই পয়েন্টারটা, যে পয়েন্টারটা আছে এই পয়েন্ট আর হচ্ছে কি এই পয়েন্ট, আমরা এখন এই পয়েন্ট এই পয়েন্ট কি যোগ করে দিলাম, ঠিক আছে? এখন যে কোণটা উৎপন্ন হয়েছে এই পাশটায় যে কোণটা উৎপন্ন হচ্ছে এই কোণটাই হচ্ছে কি 60। তাহলে দেখছো যে আসলে আমরা কিভাবে একটা কি করতে পারি, আর এটাকে তুমি চাইলে মুছে দিতে পারো, ঠিক আছে? ওকে, তাহলে দেখো যে আমরা কিভাবে যে চাঁদা ছাড়া আমরা 60 ডিগ্রি আঁকছি। ওকে, চাঁদা ছাড়া 60 ডিগ্রি আঁকা হয়েছে, এইগুলো হচ্ছে চাঁদা ছাড়া কি 60 ডিগ্রি। এবার কথা হচ্ছে যে আসলে এরপরে কি আমরা 30 ডিগ্রি আঁকবো। এবার 30 ডিগ্রি আঁকার জন্য আমাদের কি করতে হবে, ঠিক আছে? 30 ডিগ্রি আঁকার জন্য আমরা 60 ডিগ্রি আঁকাই দিতে হবে কিন্তু, ঠিক আছে? 60 ডিগ্রি আঁকানোর পরই তারপরে আমরা 30 ডিগ্রি পাবো। এটা এবার মুছে দিই, যেহেতু আমরা 30 ডিগ্রি আঁকবো, ঠিক আছে, সেহেতু এবার আমরা কি করব, দেখো যে ওই সেই পেন্সিল কম্পাসটাকে আমরা কি করব, আবার নিব পেন্সিল কম্পাসটাকে।
এই পেন্সিল কম্পাসটা আবার নিয়ে এবার যে পয়েন্টারটা আছে এই পয়েন্টারটাকে আমরা এই পয়েন্টে রাখি, পয়েন্টারটাকে যদি আমরা এই পয়েন্টে রাখি, দেখো এই পয়েন্টে এই রেখে দিলাম, ঠিক আছে? পয়েন্টারটাকে এখানে রেখে দেওয়া হয়েছে। এখন পয়েন্টারটাকে এখানে রেখে এবার এই পয়েন্টারটাকে এই ঠিক সেম রেখে দিলাম। রাখার পর দেখো যে আমরা কিভাবে আঁকবো। তুমি চাইলে যে কোনো মাপ, সবসময় এতটুকু মনে রাখবা যে এইখান থেকে যতটুকু দৈর্ঘ্য থাকে তার অর্ধেকের একটু বেশি নিতে হয়, ঠিক আছে? তো অর্ধেকের দেখো যে আমি একটু এই আছে, তাহলে এই কিন্তু এটুকু মনে হয় একটু অর্ধেক, ঠিক আছে? এটুকু অর্ধেক মনে হয়, দেখো একটু এটাকে কিন্তু অর্ধেক মনে হয়। তো এই অর্ধেকের একটু বেশি নিয়ে নাও, তুমি মেলা বেশি নাও, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তারপরও কি হবে, ওকে। তারপরে দেখো যে আমি অর্ধেকের একটা বেশি নিয়ে নিচ্ছি, বেশি নিয়ে দেখো আমি এদিকে একটা কি করছি, এদিকে একটা চাপ আঁকছি, ঠিক আছে? সেম আবার কি করলাম, এই পয়েন্টারটাকে আমরা কি করব, আবার এই পয়েন্টারটাকে ঠিক আছে, এই পয়েন্টারটা যেহেতু আমি তো বড় মার্কার ইউজ করি, মানে that means বড় পেন্সিল কম্পাস ব্যবহার করতেছি, ঠিক আছে? তো বড় যেহেতু পেন্সিল কম্পাস আমি ব্যবহার করতেছি, ঠিক আছে, সেহেতু দেখা গেছে কি যে আমাকে এটাকে ব্যবহার করা লাগে। তার মানে হচ্ছে এই কি বলা যায়, এই যে পয়েন্টটা, এটা এই প্লাস্টিকটা আমাকে ব্যবহার করতে হয় যাতে এইটাকে এখানে ফিক্স করা যায়, সেজন্য। এবার মনে করো যে মাপটা ছিল ঠিক সেম মাপ, সেম মাপটাই আমরা এখানে রাখলাম। রেখে মনে করো আমি কি করলাম, আবার মনে করো এই চাপের উপরে, মানে এই বৃত্ত চাপের উপরে আমি একটা বৃত্ত চাপ আঁকলাম। বৃত্ত চাপ দুটো দেখো একটা পয়েন্টে কিন্তু কি করছে, মিলিত হয়েছে। তাহলে ওই মিলিত পয়েন্টটা আর এই পয়েন্টটা আমরা যোগ করে দেব। তাহলে মিলিত পয়েন্ট আর এই পয়েন্টটা যদি আমরা যোগ করে দিই তাহলে কিন্তু আমরা কি পাই, একটা কোণ দেখতে পাই। কিভাবে আমরা যোগ করবো দেখো, যে মিলিত পয়েন্ট আছে এই পয়েন্টটাকে আমি এখানে একটু ফোঁটা দিয়ে রাখি, এরপরে এই যে স্কেলটা আছে স্কেলটা এই প্রান্তে এখানে রাখি, রাখার পর আরেকটা এই রাখি, মনে করো আমি এটাকে আর এটাকে যোগ করে দিতে পারি, ঠিক আছে? এখন দেখো তুমি তাহলে এখানে দেখো, তাহলে এই একটা এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, আবার এখানেও কিন্তু একটা কোণ উৎপন্ন হয়েছে, ঠিক আছে? তাহলে এই কোণটা কত ডিগ্রি, এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি হয়ে গেছে। আবার তাহলে এই কোণটা এখন কত ডিগ্রি হয়ে গেছে, তাহলে এই কোণটাও, ঠিক আছে। তার মানে আমরা কি বুঝলাম, ঠিক আছে, তাহলে আমরা এতটুকু বুঝলাম যে আসলে পেন্সিল চাঁদা ছাড়া কোণ আঁকা সম্ভব, ঠিক আছে। তোমাকে পরীক্ষার হলে কিন্তু এরকম বলবে যে এটা সবসময় দেখা যায় যে সংক্ষিপ্ত প্রশ্নেও আসে, ঠিক আছে, যে সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে এরকম হয়, ঠিক আছে, যে কিভাবে আমরা 30 ডিগ্রি আমরা আঁকবো, ঠিক আছে, এরকম আর কি।